ব্যবহার করে করে উঠে গেছে মানে কি? এটা কত বছর আগে শেষ হয়েছে আল্লাহ ছাড়া কেউ জানেন না, আপনিও জানেন না তো। আপনি এসে বলতে পারবেন যে কত বছর আগে মেয়াদ শেষ হয়েছে? কি লেখা আছে যেন?
25শে জানুয়ারি এক্সপায়ার্ড হয়ে গেছে,
জানুয়ারিতে মেয়াদ শেষ, তাহলে এটা ব্যবহার করলে অনিরাপদ, তাই না? এটার মেয়াদ কবে শেষ হয়েছে দেখেন তো?
25শে ডিসেম্বর।
ডিসেম্বর মেয়াদ শেষ হয়েছে 2024-এ, অনিরাপদ। তাহলে আপনাদের একটু সমস্যা আছে।
এগুলো সরানো হয়নি করতে, এগুলো হচ্ছে টেস্টার নর্মালি
টেস্টার মানে মানে কি? মানে কি
ইউজ করার জন্য টেস্টার।
ইউজ করার জন্য? মেয়াদ যদি না থাকে তাহলে কিভাবে ইউজ করবেন?
না, এগুলোর ফাইল অবশ্যই আমাদের কাছে আছে প্রত্যেকটা।
ফাইল থেকে লাভ কি? এখানে তো মেয়াদই নেই।
এখন তো ইউজ করতে করতে ব্লার হয়ে গেছে আর কি।
ব্লার হয়েছে তার মানে 2000 মানে 2000 সালের আগে ব্লার হয়ে গেছে, সে আপনি এখনো ব্যবহার করে যাচ্ছেন।
ওদের টেস্ট এখন চাইলে
এইগুলো অ্যাকসেপ্টেবল হবে?
না, এগুলো
আমরা যেগুলো দেখছি কসমেটিক্স, দেশি না বিদেশি সব?
আমাদের এখানে ইম্পোর্টারেরও আছে, দেশি প্রোডাক্টও আছে।
আচ্ছা, ইম্পোর্টারও আছে, দেশিও আছে। আমরা একটু দেখতে চাই,
ভাই ম্যাডাম ওই পাশে,
হ্যাঁ হ্যাঁ,
দেখবো।
সাইফুল ভাই।
এখানে মেয়াদ কোথায় লেখা আছে একটু দেখেন তো, কি লেখা আছে?
এটা হচ্ছে 25শে জুন। এগুলো হচ্ছে নিয়ার এক্সপায়ার্ড।
আপনি আনুমানিকভাবে বলবেন না,
হ্যাঁ, এই যে লেখা আছে 25শে জুন, আর এই যে,
থামেন থামেন থামেন, একটু ধৈর্য ধরেন। হ্যাঁ,
আর এগুলো সব ফাইলও আমার কাছে আছে।
থামেন থামেন। 25শে জুন, 25 লেখা আছে কোথায় আমি তো বুঝতে পারছি না,
এই যে 25শে জুন,
কোথায় 25 লেখা আছে?
এই যে 2025, এটা জুন 30 তারিখ।
কোথায় 2025? 2025 এটা আপনি তো না দেখে বলতেছেন 2025।
না, আমরা তো হচ্ছে এটা নিয়ে কাজ করতেছি।
আপনি পড়েন তো কি লেখা আছে এখানে,
এই যে 30/6/2025, দুইটা একটু ব্লার হয়ে গেছে।
পড়েন। হ্যাঁ হ্যাঁ, 30/6। এই কথা ওখানে তো 2 একও হতে পারে, তো ওটা তো কিছুই বোঝা যায় না, ওটা শূন্য হতে পারে, তাহলে 0 5, 5 সালের হতে পারে।
এগুলো আসলে আমাদের নিয়ার এক্সপায়ার্ড প্রোডাক্ট ড্যামেজ, এগুলো নিয়ে আমরা কাজ করছি। আপনি যদি ফাইল চান আমি সেটাও সাবমিট করতে পারবো।
তো মেয়াদ এক্সপায়ারি প্রোডাক্ট ড্যামেজ, ড্যামেজ প্রোডাক্ট বিক্রি করছেন কেন? ড্যামেজ প্রোডাক্টটা বিক্রি করছেন কেন? এখানে স্পষ্ট না, মানে কিছু বোঝা যায় না। যাই বলেন তো, সত্য কথা বলেন তো, শুধু 5 বোঝা যায়।
ব্লার হয়ে গেছে
শুধু কি বোঝা যায়? 5। 5-এর পূর্বে শূন্য থাকতে পারে, 1 থাকতে পারে, আবার 2ও থাকতে পারে। আপনি তো একদম হাফেজের মতো পড়ে যাচ্ছেন যে 2025, 2025 তো লেখা নেই এখানে, আছে? সত্য কথা বলেন।
না, আমাদের দুইটা ব্লার হয়ে গেছে, দেখা যায়।
ব্লার হয়ে গেছে মানে দেখা যায় না তো, এটা একও ব্লার হয়ে যেতে পারে, শূন্য ব্লার হয়ে যেতে পারে।
এগুলোর আর কি ডকুমেন্টস দিতে পারবো।
ড্যামেজ প্রোডাক্ট, বাট এগুলো হচ্ছে damage product, damage product, but you are trying to sell. Expire হয়েছে 24 সালে, ডিসেম্বর 2024-এ মেয়াদ শেষ। তো ম্যাডাম এদিকে আসেন, কাছে আসেন, দেখেন তো মেয়াদ কবে শেষ হয়েছে আপনি পড়েন।
টেস্ট
মেয়াদ আমি তো জিজ্ঞেস করি না, মেয়াদ কি লেখা আছে?
টেস্টারের কি মেয়াদ থাকতে হবে না, এমন কিছু বলা আছে?
24/12,
24/12 মানে কি?
24/12
24/12 মানে কি?
4 মাস আগে,
24/12 একটু ব্যাখ্যা করে বলেন, 24টা কি?
আজকে 3 সাল।
চলে গেছে, 24 সাল।
24 সালের 12 মানে ডিসেম্বর, ডিসেম্বর 2024-এ মেয়াদ শেষ হয়েছে। এগুলো মুছে দিয়েছেন কেন?
একটা আর সেই মার্কেটে
এটার মেয়াদ কবে শেষ হয়েছে ম্যাডাম একটু পড়েন, আমি ভালো পড়তে পারছি না।
জায়গা আছে অনেক, সুন্দর করে নিতে পারি আমরা কাজগুলো।
এক মাস মানে জানুয়ারির, এই মাসে, এই বছরের জানুয়ারিতে মেয়াদ শেষ।
টেস্টার তো এখন ইউজ করতে করতে এগুলো হচ্ছে টেস্টার নর্মালি
টেস্টার মানে মানে কি, মানে কি
ইউজ করার জন্য টেস্টার।
ইউজ করার জন্য। মেয়াদ যদি না থাকে তাহলে কিভাবে ইউজ করবেন?
না, এগুলোর ফাইল অবশ্যই আমাদের কাছে আছে প্রত্যেকটা।
ফাইল থেকে লাভ কি, এখানে তো মেয়াদই নেই।
এখন তো ইউজ করতে করতে ব্লার হয়ে গেছে আর কি।
ব্লার হয়েছে তার মানে 2000 সালের আগে ব্লার হয়ে গেছে, সে আপনি এখনো ব্যবহার করে যাচ্ছেন।
ওদের টেস্ট এখন চাইলে
এইগুলো অ্যাকসেপ্টেবল হবে?
না,
এ তো ঠিকই আছে তো, দেখেন তো ফিল আপ আছে।
যেগুলোর মেয়াদ বোঝা যাবে না সেগুলো তো ব্যবহার করা যাবে না, শিওর না হয়ে যে মেয়াদ আছে কিনা।
না, বাট এগুলোর যদি ডকুমেন্টস তো অবশ্যই আছে যে।
ডকুমেন্ট পরের কথা, আগে হচ্ছে এখানে মেয়াদ থাকতে হবে তো, তারপরে ডকুমেন্ট দেখান।
জি,
কোন দেশের এটা?
ইন্ডিয়ান।
এটা হচ্ছে ইন্ডিয়ান।
ইম্পোর্টার, এখানে লেখা আছে, বুঝেছেন না?
জি,
ইউজ ব্যাপার,
ইউজ বিফোর 36 মান্থ।
হ্যাঁ ইম্পোর্টার কে এটার?
এই যে এখানেই লেখা আছে মার্কেটে, এই পাশে আলাদা করে কোনো ইম্পোর্টার ট্যাগ
মার্কেটের ইন্ডিয়ান, না না না, ওটা ইন্ডিয়ার কথা লেখা আছে, বাংলাদেশের কে?
মানে এটা তো ইন্ডিয়ান প্রোডাক্ট, বাংলাদেশে কে নিয়ে এসেছে,
এটা ইন্ডিয়ানের নাম ঠিকানা লেখা আছে, বাংলাদেশ
হ্যাঁ, বাট এটা তো টেস্টার, স্টিকারগুলো তো আর আমরা চাইলে বসাতে পারি না স্যার, ওগুলো তো ব্লার হয়ে গেছে, ওগুলো নিয়েও আমরা কাজ করছি।
কাজ করছেন
কি কাজ করছে?
ইম্পোর্টার ট্যাগটা তো হচ্ছে ব্লার হয়ে গেছে বা ছিঁড়ে গেছে, এটা যেহেতু টেস্টার, আমরা তো চাইলেই হচ্ছে ওটা আবার বসাতে পারবো না নতুন করে।
না না না, আপনার ইম্পোর্টারের ওইখানে তো এক্সপায়ার ডেটটা তো আপনি নিজে যেটা স্টিকার দিচ্ছেন সেই স্টিকারটা যদি আপনি দেন বা না দেন সেটা আপনার চয়েস, কিন্তু
সবগুলোই,
জি,
প্রোডাক্টের গায়ে তো থাকতে হবে যে এটা কবে এক্সপায়ার হবে।
মানে যেগুলো মেয়াদ তাহলে শেষ হয়েছে সেগুলোতে আপনি টেস্টার হিসেবে ব্যবহার করছেন।
না অবশ্যই না, টেস্টার না, আমাদের
তো মনে করেন কে লিপে যদি লিপস্টিক ব্যবহার করে
টেস্টারের মেয়াদ
টেস্টারেরও মেয়াদ থাকে, অবশ্যই টেস্টারেরও মেয়াদ থাকে,
মেয়াদের জন্য টেস্টার হিসেবে, হ্যাঁ
প্যাকেজিং ডেটটা থাকতে হবে, প্যাকেজিং ডেট, কারণ এখানে লেখা রয়েছে best before 36 months from packeting,
আচ্ছা, এইটাতে মেয়াদ দেওয়া আছে যে,
সেম ভাবেই ওখানে দেওয়া আছে, বাট এটা তো ইনটেক প্রোডাক্ট, টেস্টারটা ইউজ করতে করতে এরকম ব্লার হয়ে গেছে।
এখন শোনেন আমি বলি, রাইট, আপনি ঠিকই বলেছেন, এটি হচ্ছে মেয়াদ দেওয়া আছে 23 সালে মেয়াদ দেওয়া আছে, তাই না?
এখন আমি তো এটাই বলছি, এটা এটা ম্যানুফ্যাকচার ডেট
ম্যানুফ্যাকচারিং ডেট কি লেখা আছে?
23শে সেপ্টেম্বর,
সেপ্টেম্বর, 36 মাস, 3 বছর। তাহলে 23-এ 36 থেকে 24-এ 36, 25-এ 26, 26-এ সেপ্টেম্বর পর্যন্ত আসবে, রাইট।
24, 25, 26, 26শে সেপ্টেম্বর।
এইটাতে মেয়াদ আছে, তো এটা মেয়াদ যেটা আছে সেটা টেস্টার হিসেবে ব্যবহার করতে হবে আপনার, কারণ এটা ব্যবহার করলে ত্বকের ক্ষতি হতে পারে তো তাছাড়া, তাই না?
কারণ আপনি তো শিওর হতে
হ্যাঁ,
যেগুলো মেয়াদ শেষ হয়ে গেছে, ব্যবহার করে করে উঠে গেছে, মানে কি এটা কত বছর আগে শেষ হয়েছে আল্লাহ ছাড়া কেউ জানেন না, আপনিও জানেন না তো।
পারছেন না এর মেয়াদ আছে কিনা।
আপনি এসে বলতে পারবেন যে কত বছর আগে মেয়াদ শেষ হয়েছে?
আছে, সব ফাইল আছে অবশ্যই। এটা নিয়ে তো কাজ করছি স্যার, এর জন্য আমরা বলতে পারবো যে এটা ডেটটা আদৌ আছে কি।
এখন বলেন তো কতদিন মেয়াদ আছে এটা?
এগুলো সব রিসেন্ট, আমাদের কাছে ফাইল আছে, আমি দেখাতে পারবো, বাট এক্সপার্ট টেস্টার হবে না।
রিসেন্ট
এইগুলো কি ব্যবহার করে নিরাপদ না অনিরাপদ?
এখন যদি এক্সপায়ার্ড থাকে তাহলে অবশ্যই নিরাপদ।
এক্সপায়ার তো আছে, এগুলো না তো দেখি শাকিল দেখ নাই আপনাকে। যদি এক্সপায়ার থাকে তাহলে অনিরাপদ হতে পারে, তাই না? এক্সপায়ার থাকলে আপনি বললেন অনিরাপদ হতে পারে, তাই না? এই তো দেখেন তো এটার মেয়াদ কোথায় লেখা আছে, কি লেখা আছে যেন?
25শে জানুয়ারি এক্সপায়ার্ড হয়ে গেছে।
জানুয়ারিতে মেয়াদ শেষ, তাহলে এটা ব্যবহার করলে অনিরাপদ, তাই না? এটার মেয়াদ কবে শেষ হয়েছে দেখেন তো, ডিসেম্বর মেয়াদ শেষ হয়েছে 2024-এ, অনিরাপদ।
25শে ডিসেম্বর।
তাহলে আপনাদের একটু সমস্যা আছে, আরো আছে, জাস্ট আপনি দেখালাম, এবার বিশ্বাস করেছেন?
এগুলো সরানো হয়নি। হ্যাঁ হ্যাঁ,
তাহলে এগুলো আপনি টেস্টার হিসেবে রাখেন আর বিক্রি করার জন্য রাখেন টেস্টার হিসেবে। তাহলে আপনি ব্যবহার করেন, আমরা দূরে থাকি, আপনি ব্যবহার করে আসেন, লিখবে ব্যবহার করবেন, আপনি কিছু টাকা পয়সা দেওয়া হবে, আপনি ব্যবহার করবেন? করবেন না। তাহলে আপনি রেখেছেন অন্যদের ব্যবহারের জন্য, এটা ঠিক হয়েছে কিনা বলেন?
না অবশ্যই ঠিক হয়নি, বাট এগুলো নিয়ে হ্যাঁ
ঠিক হয়নি। আর অন্য ক্ষেত্রে আপনার কাগজপত্র আছে, এগুলো পরের কথা, কাগজপত্র আছে, আমি বিশ্বাস করলাম যে কাগজ আপনার থাকতে পারে, আপনার একটা ব্র্যান্ড ভ্যালু আছে, কাগজ রাখবেন, এটাই বিশ্বাস আমি করলাম। কিন্তু মেয়াদিত্বগুলো রেখেছেন কেন?
না আসলে আমাদের এক্সপায়ার্ড কাজ চলছে, রমজান দেখে ওভাবে প্রপার
কাজ চলছে মানে এগুলো তো অনেক আগে কাজ করে শেষ করে ফেলার কথা, এটা তো এখানে থাকারই কথা না।
আর যেগুলো ব্যবহার করছেন করে করে মেয়াদ মুছে গেছে, তার মানে হচ্ছে কতদিন যাবত ব্যবহার করেছেন, এগুলো ঠিক হয়নি।
মেয়েরা হয়নি।
চলেন এগুলো লেখেন।
লেখা হয়ে গেছে, হয়ে গেছে স্যার, হয়ে গেছে স্যার।
আমাদের মেয়াদ আছে প্রোডাক্টের গায়ে। এখন হচ্ছে আমাদের এগুলো নিয়ে কন্টিনিউয়াস কাজ করা হচ্ছে। এখন ইম্পোর্টারের যে একটা ট্যাগ, যেটা তো আমরা চাইলে চেঞ্জ করতে পারবো না, এখন ওটা ইউজ করতে করতে বা ওটা ব্লার হয়ে গেছে, এই জন্য হয়তো বা বোঝা যাচ্ছে না, বাট এগুলো নিয়ে আমরা কাজ করে যাচ্ছি।
মেয়াদ নেই সেটার বিষয়ে বলেন।
হ্যাঁ, কিছু কিছু তো নেই।
যেগুলো মেয়াদ নেই সেগুলো বলেন।
হ্যাঁ,
কিছু প্রোডাক্ট পাওয়া গেছে মেয়াদ নেই।
কাগজপত্র পাওয়া গেছে।
কাগজ তো দেখাতেই পারেননি, বরং মেয়াদ শেষ হয়েছে ডিসেম্বরে, মেয়াদ শেষ হয়েছে জানুয়ারিতে, এইরকম প্রোডাক্ট স্পষ্ট আছে।
এগুলো অফিসে আছে। এখন আমাদের তো ইম্পোর্টার আমদানিকারক তো অনেক অনেক আছে, এখন আমি কোনটা স্পেসিফিক নিয়ে আসবো?
না না না, আমি এক লাইনে কথা বলেন, মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট আপনার কাছে আছে না নেই?
জি জি
হ্যাঁ না বলেন।
হ্যাঁ আছে, একটা প্রোডাক্ট বের হয়েছে, দুইটা
আছে একটি, দুইটি আপনাকে দেখালাম, আরো আছে তো আমার হাতে, আপনার জাস্ট স্যাম্পল দেখালাম।
না ওগুলোর ডেট আছে, আমি ওটার ফাইল দেখাতে পারবো।
আপনি এটারও তো ফাইল দেখাতে পারবেন,
এটা তো ফিজিক্যালি দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে মেয়াদোত্তীর্ণ হয়েছে। আর যেগুলো মেয়াদ বলছেন যে শেষ হয়ে গেছে, মানে মেয়াদই নেই, ব্যবহার করার পর, অনেকদিন ব্যবহার করার পর, এগুলো অনিরাপদ ব্যবহার করা। মেয়াদ যেগুলো আছে সেগুলো আপনি টেস্ট হিসেবে রাখেন অথবা বিক্রির জন্য রাখেন, রাখতে হবে।
না এটা ভুল হয়ে গেছে, হয়তো বা খেয়াল হয়নি, এতগুলো কাজের মধ্যে দুটো প্রোডাক্ট রয়ে গেছে।
প্রেক্ষিতে আপনাকে সতর্কতামূলক 20,000 টাকা জরিমানা আরোপ করা হচ্ছে এবং এটা আপনি পরিশোধ করবেন এখন। এবং যে চ্যুতি বিচ্যুতিগুলো দেখা গেল নেক্সট টাইম যেন এটা পাওয়া না যায়, পাওয়া গেলে কিন্তু তখন কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
অবশ্যই অবশ্যই, বাট
কত জরিমানা করা?